হ্যালো বন্ধুরা, আমি সংঘ আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার বহরমপুরে করুণাময়ী বিষ্ণুপুর কালীবাড়ি মন্দিরে। জেলা তথা জেলার বাইরে থেকে বহু মানুষ এখানে পুজো দিতে আসে। মা এখানে করুণাময়ী মা নামে পূজিত হন। নিত্যদিনই চলে মায়ের পূজা অর্চনা এবং সন্ধ্যা আরতি। বিশেষ করে প্রতি শনিবার ও মঙ্গলবার বহু ভক্তের আগমন হয় এখানে। যেহেতু পৌষ মাসে মায়ের আবির্ভাব, সেই জন্য পুরো মাস জুড়ে প্রতি বছর মন্দিরের প্রাঙ্গণে বিশাল মেলার আয়োজন হয়। এখানকার মা খুবই জাগ্রত। তো আমরা চলে এসেছি এই পৌষ মাসেরই এক মঙ্গলবার সন্ধ্যের সময় মায়ের দর্শন করতে। তো দেখো, এই সন্ধে আরতির সময়তেও কত ভক্তগণের ভিড়। এ তোমরা যদি মনে করো তো মঙ্গলবারের দিন কি শনিবার পৌষ মাসে সকালে যারা পুজো দিতে পারবে না, কেননা সকালে ভক্তগণের প্রচুর ভিড় হয়, তোমরা দিনে সন্ধেবেলাতে এসেও, যাদের বাড়ি কাছে তোমরা সন্ধেবেলাতে এসেও পুজো দিতে পারো। তো আজ এই মায়েরই আশ্চর্য ইতিহাসের গল্প তোমাদের বলবো। নবাব সরফরাজ খানের আমলে কাজের সন্ধানে মহারাষ্ট্র থেকে বাংলায় আসেন একজন ব্রাহ্মণ, তার নাম কৃষ্ণনন্দ হোতা। কিছুদিন পরে কাশিমবাজারে নবাবের অধীনে তিনি কাজ পান। কৃষ্ণনন্দ হোতা ছিলেন খুবই ধার্মিক মানুষ। ষাট বছর বয়স পর্যন্ত তারা নিঃসন্তানই ছিলেন। তিনি ভাবলেন নবাবের কাছে থেকে তার অনেক অর্থ উপার্জন হয়েছে, এবার তিনি নিজের দেশে ফিরে যাবেন। এরপর তিনি একদিন মায়ের স্বপ্নাদেশ পান এই যে তুই এখানেই থাক, আমি তোর কাছে আসছি। এর এক বছর পর তাদের এক কন্যা সন্তান হয়, তার নাম রাখেন করুণাময়ী। করুণাময়ী দিনে দিনে বড় হতে থাকেন। বাবার অন্তঃপ্রাণ এই করুণাময়ীকে আগলে রাখতেন আর ভালোবাসতেন। তিনি করুণাময়ীকে নিয়ে কাজের অফিসেও চলে যেতেন। কেউ কাউকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারত না।
সেই সময় এই বিষ্ণুপুর ছিল মহাশ্মশান, জঙ্গলাচ্ছিন্ন। এই শহরে হোতাসাঁকো নামে একটি পারাপারের ঘাট ছিল, যার ওই পারের নাম ছিল সুজাগঞ্জ, যা বর্তমানে খাগড়া ফাঁড়ি বা দইহাট্টা রোড। কৃষ্ণনন্দ হোতার বাড়ি ছিল বহরমপুরের সয়দাবাদে। তিনি অফিস থেকে ফেরার পথে প্রতিদিন এই বিষ্ণুপুর মহাশ্মশানে বটবৃক্ষের তলায় বসে ধ্যান করতেন। মেয়ে করুণাময়ী সে সময় তার সামনেই খেলা করে বেড়াতো। একদিন অফিস শেষ করে বিষ্ণুপুরে এসে তার মনে পড়ে যে অফিসে তিনি কিছু জরুরি কাজ ফেলে এসেছেন, তার জন্য তাকে কাশিমবাজার যেতে হবে। কিন্তু কন্যা করুণাময়ী আর যেতে রাজি হয় না। সেই সময় তিনি রাস্তা দিয়ে এক পরিচিত শাঁখারিকে দেখতে পান। তখন তিনি তাকে ডেকে কৃষ্ণনন্দ হোতা তা কন্যাকে বাড়িতে পৌঁছে দেবার কথা বলেন। শাঁখারি তার মেয়েকে নিয়ে চলেছেন। ঘাটের কাছে এসেই করুণাময়ী হাতছানি দিয়ে জলে নেমে পড়েন এবং জলের ওপরে তিনি বসে পড়েন। অনেক ডাকাডাকির পরেও সে আর আসেনি। করুণাময়ী শাঁখারিকে বলে তার হাতে শাঁখা পরিয়ে দিতে, আমি এখানেই থাকব। মা জলে নিমজ্জিত হয়ে গেল। শাঁখারি বাড়ি ফিরে এলেন। এদিকে হোতা কন্যা শোকে নবাবের চাকুরি ইস্তফা দিয়ে বিষ্ণুপুর মহাশ্মশানে ধ্যানস্থ হন। এখানেই তিনি মায়ের দর্শন পান গাছের কুঠুরিতে। তারপর থেকে এখানে মায়ের প্রতিষ্ঠা হয়। এরপর পরম ধার্মিক লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রাও এই মন্দির নির্মাণ করেন। সেই কাল থেকে আজও একইভাবে চলে মায়ের পুজো পার্বণ। মায়ের মহিমা অসীম, তাই মা এখনও সকলের কাছে প্রিয় ও পূজিত হন। মন্দিরের পাশের মাঠেই প্রতি বছর পুরো পৌষ মাস জুড়ে বিশাল মেলা বসে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও এরকম আরও নতুন নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।